Redmi Note 7, Xiaomi Redmi সিরিজটা এখন সিরিজ থেকে হয়ে দাঁড়িয়েছে হলো Xiaomi sub brand, just like Poco. এবং এই সাব ব্র্যান্ডের সর্বশেষ ফোন হলো Redmi Note 7, যেটা হলো এখন পর্যন্ত Redmi Note line আপের সবচেয়ে অ্যাট্রাকটিভ এবং মোস্ট হাইপ ফোন। এবং এই ফোনটার হাইপের পিছনে যথেষ্ট কারণ রয়েছে। এটাতে রয়েছিল একটি 48 megapixel camera, যেটা নিয়ে জনগণের কনফিউশনের শেষ নেই, এবং একই সাথে এটাতে গ্লাস বডি ডিজাইন, যেটা Redmi Note line আপের ক্ষেত্রে সর্বপ্রথম। সো that's why আমাদের আজকের ভিডিও টপিক হলো Redmi Note 7 এর in depth and in detail review. And আমি সিফাত, you are watching Hardware Sentinels.
আমি জয়, let's get start.
আমাদের আজকের ভিডিওর স্পন্সর হচ্ছে Rio International. Redmi Note 7 তো তাদের কাছে অ্যাভেলেবেল আছেই, সাথে আপনার অন্যান্য স্মার্টফোনও তাদের কাছে পাবেন রিজনেবল প্রাইসে। বসুন্ধরাতে তাদের শপ রয়েছে এবং তাদের ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। Please make sure to check it out.
সেটটির box খুললে আপনারা পাচ্ছেন অনেক অনেক কাগজপত্র, একটা ফ্রি রাবার কেস, একটা 10 ওয়াটের চার্জার আর সাথে হচ্ছে charging cable. This phone supports 18 watt fast charging which is quick charge 4, but বক্সে আমাদেরকে 10 ওয়াটের চার্জারই দেওয়া হয়েছে। সো বক্সে দেওয়া হয়েছে, এখানে আর কিছু বলার নেই। কেসটা নিয়ে কিছু কথা না বললেই না, we know it's a free case, but grip ছাড়া আর কোনো কিছু পাইনি আমরা এই কেসটা থেকে। স্ক্রিন থেকে এজগুলো একদমই উঠানো না, সো উল্টা করে রাখলে সমস্ত স্ক্র্যাচ গিয়ে স্ক্রিনেই পড়বে সরাসরি। ক্যামেরা বামটাও ঠিকমতো ঢাকতে পারেনি কেসটা। 2 দিন ইউসেজের পরে কেসে তীব্রভাবে স্ক্র্যাচ পড়া শুরু করলো। So we are not happy about it actually. So অনেক কথা বললাম কেস নিয়ে। ফোনটার ফার্স্ট ইমপ্রেশন ছিল অসাধারণ। আমরা রিভিউ ইউনিট হিসেবে পেয়েছি ব্ল্যাক কালারটি, which is a 464 GB version. Though এই ফোনের আরও দুইটা কালার আছে যারা কিনা মোটামুটি রেড এবং ব্লু এর রেডিয়েন্ট কালার দেয়, যারা খুবই ফ্ল্যাশি। কিন্তু এই ব্ল্যাক কালারটা আমাদের কাছে খুবই স্টেলথি লাগছে এবং আমাদের কাছে খুব ভালো লাগছে জিনিসটা। কিছুক্ষণ নাড়াচাড়ার পরে অনেক বেশি ফিঙ্গারপ্রিন্ট পড়া শুরু করলো এবং আমরা বুঝতে পারলাম this phone is actually a fingerprint magnet. So otherwise the build quality and the look wise this ফোনের ফার্স্ট ইমপ্রেশনটা খুবই ভালো ছিল। প্রথমেই আসি বিল্ড কোয়ালিটি নিয়ে। সত্যি কথা বলতে Redmi সিরিজের বিল্ড আমার কখনোই পছন্দ ছিল না। এক Redmi Note 4 MediaTek ছাড়া সবগুলোতেই উপর নিচে থাকতো প্লাস্টিক, যা নেটওয়ার্কের জন্য হয়তো ভালো, বাট হ্যান্ড ফিল বা কালার স্কিম কোনোটাই ঠিক পছন্দ হইতো না। বাট এবার বেশ জোর দেওয়া হয়েছে বিল্ড কোয়ালিটির উপরে। দুই পাশে গরিলা গ্লাস 5-এর মাঝে চ্যাপ্টা করা অ্যালুমিনিয়াম চ্যাসিসের স্যান্ডউইচ ডিজাইন খুবই প্রিমিয়াম দিতে পারে ফোনটি। ব্যাক সাইডের ফিনিশিং প্রায় মিশিয়ে দেওয়া, সিমলেস একটা ফিল পাওয়া যায়। আর ফ্রন্টের ডিসপ্লেটা একটা প্লাস্টিক বর্ডারের উপরে বসানো, যা ড্রপ প্রোটেকশন দিতে পারবে কিছুটা। উপরে ঠিক মাঝ বরাবর আছে ফ্রন্ট ক্যামেরা, বিশাল স্পিকার গ্রিল আর হাবিজাবি মেলা সব সেন্সর। 81.4% স্ক্রিন টু বডি রেশিওওয়ালা ফোনটি বড়সড় সাইড বেজেল নিয়ে এসেছে। আর আছে বিখ্যাত সেই টিয়ার ড্রপ নচ বা ওয়াটার ড্রপ নচ যেটাই বলেন আর কি। And about the notch, it's a small notch, ঠিক আছে, বাট প্রিমিয়াম ফোনগুলোতে যেরকম একটা স্মুথ এন্ড নচ দেখা যায় যা চোখের জন্য কিছুটা কমফোর্টেবল, এটা ওরকম না। But for the price I guess it's okay. And the notification light is actually in a very unusual place, এটা আমাকে বলতেই হবে। ফোনটার উপরে থাকছে হেডফোন জ্যাক, সেকেন্ডারি মাইক আর আইআর ব্লাস্টার। ডানে সমস্ত বাটনস আর তলায় থাকতেছে আমাদের primary mic, speaker and finally a USB type C.
Really, that was a really good thing done by Xiaomi. Toku Redmi. ফোনে থাকছে hybrid SIM card tray with rubber gaskets around it, যেটা দেখে প্রথমে একটু অবাক হলেও পরে দেখা গেল সেটা সবখানেই আছে এবং মোটামুটিভাবে স্প্ল্যাশ রেজিস্ট্যান্টও কাজ করতে পারে। সো বুঝতেই পারতেছেন, বিল্ড নিয়ে আমরা যথেষ্টই সন্তুষ্ট।
Redmi Note 7-এ থাকছে 6.3 inch full HD IPS display. 409 PPI ডেন্সিটির এই ডিসপ্লেটি Xiaomi previous budget ডিভাইসগুলো থেকে বেটার, সেটা বলতেই হবে। ডিভাইসটিতে 19.5:9 অ্যাসপেক্ট রেশিও থাকলেও স্ক্রিন টু বডি রেশিও 81.4%, যেটা বেশি লেগেছে আমাদের কাছে। সাইড বেজেলগুলো ভালোই চওড়া, যেটা এত জোশ লুকিং ডিভাইসে একটু বেমানানি লেগেছে। তবে টিয়ার ড্রপ নচ থাকার কারণে সেই ঘাটতিটা একটু হলেও পূরণ হয়েছে। ডিসপ্লে প্রোটেকশন হিসেবে থাকছে কর্নিং গরিলা গ্লাস 5। যদিও আমাদের রাফ ইউসেজে আমরা কোনো স্ক্র্যাচের দেখা পাইনি, তবে সাজেশন থাকলো একটা স্ক্রিন প্রোটেকশন ইউজ করার। ডিসপ্লে কোয়ালিটির কথা বলতে গেলে বাজেট লাইনআপে এই ডিসপ্লেটি আমাদের কাছে পারফেক্ট মনে হয়েছে। ডিসপ্লে এনাফ ব্রাইট হয়, কালারগুলো ভিভিড, কোনো রকম ব্লুইশ ও রেডিশ টোন দেখা যায়নি। তবে কর্নারগুলোতে হালকা ব্ল্যাক ব্লিডিং দেখা যায়, which is not a big issue, but অনেকের কাছে এটা একটা ইস্যু হতে পারে। বাজেট সেকশনে এটা একটা ভালো ডিসপ্লে, এতে কোনো সন্দেহ নেই। তো ডিসপ্লে সেকশনে Note 7 gets a thumbs up from us. এবার কথা বলা যাক ডিভাইসটির সফটওয়্যার পার্ট নিয়ে। টিপিক্যাল Xiaomiর যে ইন্টারফেস সেটা নোট 7-এও বিদ্যমান। অ্যান্ড্রয়েড পাই ভার্সন সহ MIUI 10.2-তে চলতেছে এই ডিভাইসটি। তবে গ্লোবাল রোম এখনও রিলিজ হয়নি, শীঘ্রই রিলিজ হবে আশা রাখি। তবে এখনের মতো চাইনিজ রোমে গুগল অ্যাপ ইনস্টল দিয়ে কাজ চালাতে হচ্ছে, তাই চাইনিজ সব আননেসেসারি অ্যাপ দিয়ে সেট ফিল আপ হয়ে আছে। তবে পারফরমেন্সে কোনো প্রভাব ফেলেনি, কোনো আজে বাজে বাগ আর গ্লিচ দেখা যায়নি। একটা স্টেবিলিটি আপডেট এসেছিল মাঝে, বাস এইটুকুই। Xiaomiর ফোনগুলোতে ওয়াইফাই সিগন্যাল একটা বিশাল প্রবলেম, তবে Redmi Note 7-এ সেই প্রবলেম থেকে মুক্ত। কল কোয়ালিটি আমাদের কাছে ভালোই লেগেছে। ছোট করে একটা প্রবলেমের কথা বলাই যায়, সেটিংসে কোন কোন অ্যাপ ফুল স্ক্রিন সাপোর্ট করে এবং করে না দেয়া আছে, কিন্তু সাপোর্টেড অ্যাপগুলোর মধ্যে সব অ্যাপই ফুল স্ক্রিন সাপোর্ট করে না। এটা আপডেটে ঠিক হয়ে যাবে আশা রাখি। কোনো প্রবলেম আর চোখে পড়েনি তেমন, তাই সফটওয়্যার দিক থেকে কোনো চমক না থাকলেও প্রবলেমও নেই বলতে হবে।
ইন্টারনাল স্পেসিফিকেশন অনুযায়ী Redmi Note 7 অন্যান্য সব মিড রেঞ্জ ফোনগুলোর মতোই। Only exception was the clock speed of the SoC. সরাসরি competitor Asus Zenfone Max Pro M2-তে Snapdragon 660 use করা হয়েছে at 1.9 GHz, যেখানে Redmi Note 7-এ সেম প্রসেসর দিচ্ছে 2.2 GHz clock স্পিডে। জিপিইউ হিসাবে থাকছে Adreno 512, সমস্ত কিছুকে ব্যাকআপ দিচ্ছে 4000 milliampere battery, and the software is Android 9 Pie covered in MIUI 10। বাড়তি ক্লক স্পিড থাকায় সুবিধা পাচ্ছিলাম গেম খেলে। Light gaming like Subway Surfer was a breeze, Asphalt 9 খেলছিলাম যে কোনো রকমের ল্যাগিংস ছাড়াই। And then there was PUBG. Extensive PUBG খেলা হয়েছে in HD graphics with high frame rate settings, and we were surprised to see how smooth the game ran on this phone. খুবই কম ফ্রেম ড্রপ দেখেছি, যেটা নেটের জন্য হয় sometimes, and everything was buttery smooth thanks to the higher clock speed of the SoC.
And daily work like Facebook, YouTube, multitasking work absolutely up to the mark. So performance নিয়ে আমাদেরকে কোনো প্যারা খাইতে হয় নাই। Battery life was also really good. আমার ইউসেজ আমি 8 থেকে 9 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। হেভিলি গেমিং, লাইক টানা 1.5 ঘন্টা পাবজি খেলে চার্জ খুইয়েছি 35%। সো ব্যাটারি নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। অ্যান্ড অ্যানাদার থিং যেটা হচ্ছে হিটিং ইস্যু, এবং আমি এই ফোনে কোনো হিটিং ইস্যু দেখতে পাইনি। 1.5 ঘন্টা টানা পাবজি খেলার পরেও ফোনটা ওইভাবে গরম হয় নাই। হইতে পারে সেটা শীতকালের জন্য, হইতে পারে সেটা গ্লাস ব্যাকের জন্য, বাট আমার মনে হয় না হিটিং ইস্যু এই ফোনের জন্য কোনো একটা ড্রব্যাক, মেজর ড্রব্যাক হইতে পারে। সিকিউরিটি হিসেবে থাকছে ফেস আনলক আর fingerprint sensor. Fingerprint sensor was really fast and accurate, so reliable. Face unlock was not that slow but okay accurate. Like আমরা আমাদের যখন হেলমেট পরা অবস্থায় ফেস আনলক করতে চাচ্ছিলাম তখন সেটা করতে পারতেছিলাম না, বাট এটাকে খারাপ বলা যায় না বাজেট অনুযায়ী। বেঞ্চমার্কিংয়ের জন্য সফটওয়্যার হিসেবে ইউজ করা হয়েছে অ্যান্টুটু বেঞ্চমার্ক আর গিক বেঞ্চ। দুইটা কেসে দেখা গেল যে অন্যান্য স্ন্যাপড্রাগন 660 বলা যে ফোনগুলো আছে তাদের থেকে কিছুটা হলেও স্কোর বেশি for the higher clock speed obviously.
এবার কথা বলা যাক the most controversial 48 megapixel camera নিয়ে। মেইন ব্যাক ক্যামেরা হিসেবে নোট 7-এ থাকছে 48 megapixel Samsung GM1 ISOCELL sensor with f1.8 aperture, সাথে রয়েছে একটি 5 megapixel depth sensing camera. Chinese 999 yuan প্রাইসের একটা সেটে কীভাবে 48 মেগাপিক্সেল ইউজ করছে সেটা যেমন একটা চিন্তার বিষয়, ঠিক একইভাবে স্ন্যাপড্রাগন 660 প্রসেসর তো 48 মেগাপিক্সেল পর্যন্ত তো সাপোর্টই করে না, তাহলে কাহিনী কি? এই 48 মেগাপিক্সেল কি আসলেই 48 মেগাপিক্সেল? চলেন একটা একটা করে সকল কনফিউশন দূর করি। ইয়েস, এই ক্যামেরায় আসলেই 48 মেগাপিক্সেল আছে, কিন্তু বিষয়টাতে একটু প্যাচ আছে। নর্মালি ক্যামেরা সেন্সরের পিক্সেলগুলো গ্রিড আকারে সাজানো থাকে, কিন্তু পিক্সেলগুলো নিজে থেকে কালার ক্যাপচার করতে পারে না। তখনই কাজে আসে হলো বেয়ার ফিল্টার নামের এক কালার ফিল্টার। এই বেয়ার ফিল্টার প্রত্যেকটা পিক্সেলে একটা করে কালার অ্যাসাইন করে, কিন্তু Redmi Note 7-এ ইউজ করা স্যামসাংয়ের আইসোসেল সেন্সর এভাবে কাজ করে না। এই সেন্সরের প্রতি 4টি পিক্সেল দ্বারা একটা কালার দেখায়। তার মানে হচ্ছে এই সেন্সরে 48 মিলিয়ন পিক্সেলস ঠিকই আছে, বাট এদের প্রতি 4টা পিক্সেল একটা কালার শো করে। তখন সেই পিক্সেল কাউন্ট হয় 48/4 = 12 মেগাপিক্সেল, যেটা স্ন্যাপড্রাগন 660 প্রসেসরের সাপোর্ট করে। এত কিছু করার পর পিক্সেলগুলো 0.8 মাইক্রন সাইজ থেকে হয়ে দাঁড়ায় 1.6 মাইক্রন সাইজের। আর পিক্সেলের সাইজ যত বড় হবে তত বেশি লাইট ক্যাপচার করতে পারবে, অর্থাৎ কম আলোতে আরও বেটার পারফর্ম করবে। এই জন্য এই সেন্সরটি মেইনলি ইউজ করা হয়েছে যাতে লো লাইটে ক্যামেরা বেটার পারফর্ম করে। কাগজে কলমে সব কিছুই জোশ লাগতেছে, দেখা যাক রিয়েল লাইফে ক্যামেরা কেমন পারফর্ম করে। লো লাইটে নোট 7-এর পারফরমেন্স ছিল সত্যিই সারপ্রাইজিং। পিকচারগুলোতে ভালো ডিটেলস বোঝা যায়, কালার প্রোডাকশনও ভালোই, নয়েজ খুব একটা লক্ষ্য করা যায় না। এই সব পিকচারই নর্মাল মোড অর্থাৎ 12 মেগাপিক্সেলে তোলা। এখন এই পিকগুলোর সাথে 48 মেগাপিক্সেলে তোলা পিকচারগুলো কম্পেয়ার করা যাক।
এখানে 12 মেগাপিক্সেল অ্যান্ড 48 মেগাপিক্সেলের পিকচার পাশাপাশি রাখা হয়েছে, আপনারা দেখতেই পারতেছেন তেমন কোনো ডিফারেন্স নেই। 48 মেগাপিক্সেলে তোলা পিকচারগুলোতে একটু ব্রাইটনেস বেশি, তাই অনেক পিকচারে এই কারণে নয়েজ দেখা যাচ্ছে। প্রায় সব 12 মেগাপিক্সেলের পিকচারই বেটার মনে হচ্ছে, এমনকি HDR and AI mode on করেও তেমন কোনো ডিফারেন্স পাওয়া যায়নি। তাহলে বোঝা যাচ্ছে লো লাইটের 48 মেগাপিক্সেল ক্যামেরা দিয়ে অ্যাকচুয়ালি কোনো লাভই হয়নি। It is just a gimmick for now. Note 7 normal মোডেই better picture তুলতে পারতেছে। তবে সামনে নোট 7-এর নাইট মোডে আপডেট আসার কথা, আশা করি তখন কোনো মেজর ইমপ্রুভমেন্টের দেখা পাবো। ডে লাইটে নোট 7-এর পারফরমেন্স ওভারঅল ভালোই। Dynamic range, colour reproduction, macro shot সহ মোটামুটি সব ধরনের শটই ভালো লেগেছে আমাদের কাছে। তবে শার্পনেসের ঘাটতি কিছুটা লক্ষ্য করা গেছে সবগুলো শটেই। কিছু ডে লাইট স্যাম্পল দেখে নেওয়া যাক। ক্যামেরার ইউআই টিপিক্যাল Xiaomiর মতোই, তবে 48 মেগাপিক্সেল অপশনটি পেতে হলে প্রো মোডে যেতে হয়। 48 মেগাপিক্সেলে পিকচার তোলার টাইমে প্রসেস হতে একটু সময় নেয়। আর পোর্ট্রেট পিকচারের বিষয় যদি আলাদা করে বলার কিছুই নাই, Xiaomiর ইউজুয়াল পোর্ট্রেট স্টাইল আর কি। এজ ডিটেকশন ভালোই হয়, তবে তেমন আহামরি কিছু না। এবার আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, যেখানে রয়েছে একটি 13 megapixel camera with f2.2 aperture. Selfie ক্যাপচারগুলোর কথা বলতে গেলে সেগুলো এভারেজ, শার্পনেসের ঘাটতি অবশ্যই আছে। আর পোর্ট্রেটের এজ ডিটেকশন সবসময় অ্যাকুরেট না হলেও খারাপ না। লো লাইটের ফ্রন্ট ক্যামেরার করুণ অবস্থা অ্যাকচুয়ালি, শার্পনেস এবং নয়েজ দুটোরই দেখা মিলবে। ওভারঅল লো লাইটের সেলফিগুলো খুব একটা ফুটে ওঠেনি, এই জন্য সেলফি ক্যামেরা হিসেবে ক্যামেরাটা আমাদের থেকে খুব একটা সাজেশনের লিস্টে থাকবে না। ভিডিওতে নোট 7-এর ডিফল্ট ক্যামেরা অ্যাপে 1080p 60 FPS পর্যন্ত সাপোর্ট করে, কিন্তু থার্ড পার্টি অ্যাপে 4K পর্যন্ত সাপোর্ট পায়। সামনের আপডেটগুলোতে 4K support আসবে কিনা সেই বিষয়ে সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। আমাদের কাছে খুব একটা ইমপ্রেসিভ লাগেনি ভিডিও কোয়ালিটি, কারণ স্টেবিলাইজেশনও সন্তোষজনক নয়। আর ব্যাক ক্যামেরাতে EIS থাকার কথা এবং আছেও, তবে সেটা তেমন একটা বেনিফিট আমাদের দিতে পারেনি। ওভারঅল নোট 7-এর ক্যামেরা পারফরমেন্স চাইনিজ প্রাইস অনুযায়ী more than impressive, but not 48 megapixel impressive actually.
So এই ছিল আমাদের Redmi Note 7 in-depth review. আমরা অনেক কাছাকাছি পারলাম এই ফোনটা নিয়ে। সো ছোটো ছোটো কিছু ইনফরমেশন বাদ দিয়ে গেছি, সেগুলো এখন আমি মেনশন করতেছি। সো ফার্স্ট এটা হচ্ছে এই ফোনটাতে ওয়াইল্ডভাইন L3 support করে। সো আপনি যদি অ্যামাজন প্রাইম অথবা নেটফ্লিক্সে কন্টেন্ট দেখেন, আপনি 720p দেখতে পারবেন না, আপনি 480p এর বেশি অ্যাকচুয়ালি দেখতে পারবেন না। সাথে হচ্ছে এই ফোনটাতে ক্যামেরা 2 API আগে থেকে এনেবল ছিল। সো গুগল ক্যামেরা যদি ইউজ করতে চান, that's a nice gesture from Xiaomi. সাথে হচ্ছে ব্লুটুথে aptX সাপোর্টেড, যেটা কিনা ইউজুয়ালি আগে প্রিমিয়াম ফোনগুলোতে ছিল। সো এখন যদি আপনি aptX supported Bluetooth use করেন, সেই কেসে এটা আপনার জন্য একটা বিশাল সুখবর। সো এই তো এই তিনটা জিনিস অ্যাকচুয়ালি আগে Redmi ফোনগুলোতে ছিল না, এখন দেখা যেতেছে। So nice thing from Xiaomi. এখন আসি হচ্ছে শেষ কথায়, যে আপনি এই ফোনটা কিনবেন নাকি কিনবেন না।
We personally actually recommend this phone. We like this phone very much. For the price, it's মানে এটা checks every box. It has a nice camera, it has a good display, it has good battery life, great performance. সব কিছু মিলে এই ফোনটা ঠিক আছে। সো আপনি যদি লাইক অনেক বেশি ওল্ডার জেনারেশন লাইক নোট 4 অথবা নোট 3 এই টাইপের কোনো জায়গা থেকে আপগ্রেড করতে চান, this can be a solid upgrade. So we recommend this phone. আর যদি মনে করেন যে ওয়েট করবেন, সামনের দাম আরও কমার কথা, যেটা হয় ইউজুয়ালি বাংলাদেশে, সো আরও ওয়েট করে চাইলে কিনতে পারেন। আর আমরা বলবো যে যদি বেশি আপগ্রেড করতে না চান, লাইক আপনি কনফিউজ যে আপগ্রেড করবেন নাকি করবেন না, সেক্ষেত্রে আপনি একটু ওয়েট করেন, Redmi Note 7 Pro আসুক, দেখা যাক বড় ভাই কি নিয়ে আসে, সেটার সাথে কম্পেয়ার করার পর তারপর আপনি আপগ্রেড করতে পারেন। So that's it for today. আমরা আমাদের ফেসবুক পেজের যে লিঙ্ক আছে, সাথে আমাদের ফেসবুক গ্রুপ আছে, সেখানে জয়েন করবেন। আমরা সমস্ত কিছু লিঙ্ক দিয়ে দিব। Any kind of question you can ask there. Don't forget to subscribe. Signing out.